আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আপনার অ্যান্ড্রয়েড ফোন হারিয়ে গেলে বা কেউ যদি চুরি করে নেয় তাহলে কিন্তু আপনার ফোনের তথ্য কিন্তু চুরি হবে না। তো আপনার ফোনটি যদি লক করা না থাকে, তো আমরা অনেকে আছি ফোন লক করি না, তো আনলক করার একটা ভেজাল থাকে, তো এই জন্য আমরা কিন্তু অনেকেই ফোন লক করি না। তো আপনার ফোনটি যদি লক করা না থাকে তারপরেও কিন্তু আপনার ফোনটি কিন্তু অটোমেটিকলি কিন্তু লক হয়ে যাবে যদি চুরে আপনার ফোনটি চুরি করে নিয়ে যায়। তো এর জন্য কিন্তু আপনার ফোনে কিন্তু থেফট প্রোটেকশন সেটিংসটা চালু করতে হবে। তো আপনি কিভাবে আপনার ফোনে থেফট প্রোটেকশন সেটিং চালু করবেন তো তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার ফোনের থেফট প্রোটেকশন সেটিং চালু করলে কিন্তু আপনার ফোনটি চুরি হয়ে গেলেও কিন্তু আপনার ফোনটি কিন্তু চুরি কিন্তু আপনার ফোনের তথ্য কিন্তু দেখতে পারবে না। তো যেমন বিকাশ আছে, ইসলামী ব্যাংক আছে, আছে তো বিভিন্ন চ্যানেল থাকে আমাদের ফোনে, তো এগুলির তথ্য কিন্তু সে কিন্তু দেখতে পারবে না। তো এর জন্য আপনার ফোনের থেফট প্রোটেকশন সেটিংটা কিভাবে চালু করবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো আপনার ফোনের থেফট প্রোটেকশন সেটিংটা চালু করার জন্য সর্বপ্রথম আপনার ফোনে থাকা সেটিংসে চলে যাবেন। তো আপনার ফোনের সেটিংসে আসার পর এখানে আপনার ফোনের সেটিংস থেকে সিকিউর সেটিংস, তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তো আপনার ফোনের সিকিউরিটি সেটিংসে আসার পর এখানে আপনার ফোনের সিকিউরিটি সেটিংস থেকে ডিভাইস আনলক, তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তো তারপর নিচের দিকে আসলে এখানে আছে থেফট প্রোটেকশন সেটিংস, তো এখন এই থেফট প্রোটেকশন সেটিংস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আছে থেফট ডিটেকশন লক, তো এই সেটিংসটা বন্ধ আছে, তো এখানে আপনি টাচ করে দিয়ে সেটিংসটা আপনি অন করে নেবেন। তো তারপর এখানে নিচে ওকেতে টাচ করে দিবেন। তো তারপর কিন্তু এখানে কিন্তু সেটিংসটা অন হয়ে যাবে। তো চোরে যদি আপনার ফোন নিয়ে যদি পালিয়ে যায় তাহলে কিন্তু আপনার ফোনটি কিন্তু অটোমেটিকলি কিন্তু লক হয়ে যাবে। যদি আপনার ফোন লক করা না থাকে তাহলেও কিন্তু আপনার ফোনটি অটোমেটিক লক হয়ে যাবে। তো এটা হচ্ছে থেফট প্রোটেকশন সেটিংসের এই সেটিংসের কাজ। তো তারপর আরেকটা হচ্ছে এখানে অফলাইন ডিভাইস লক, তো এই সেটিংসটা যদি আপনি অন করেন তাহলে কিন্তু আপনার ফোনটি অফলাইনে থাকলেও কিন্তু আপনি যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি কিন্তু আপনার ফোনটি কিন্তু আপনি লক করে দিতে পারবেন। তো এর জন্য আপনার এই সেটিংসটা অন করতে হবে। তো তারপর এখানে ওকেতে টাচ করে দিলে কিন্তু আপনার ফোনের এই সেটিংসটাও কিন্তু সেম প্রসেসই কিন্তু অন হয়ে যাবে। তো এখান থেকে আপনি দুটি সেটিংস অন করে দিবেন। তো আপনার ফোন চুরি হয়ে গেলেও কিন্তু চুরি কিন্তু আপনার ফোনের তথ্য কিন্তু দেখতে পারবে না। তো অটোমেটিক ফোনটি কিন্তু লক হয়ে যাবে। আর এখানে নিচের সেটিংসের কাজ হলো আপনার ফোনটি যদি অনলাইনে না থাকে, অফলাইনে থাকলেও কিন্তু আপনার ফোনটি কিন্তু অটোমেটিকলি কিন্তু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন আপনার যে কোনো ফোন থেকে।
তো আজ এই ছিল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন আর অল বাটনটি প্রেস করে দিবেন। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।